গো। ক, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, উমতে নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চিতা বাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গের জ, জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢোলক ভায়া ঢুলি বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যটি নাকের পরে। ত, ততে তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা ভরা আছে মিঠাই। দ, দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যতে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পতে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভতে ভাল্লুক জানে বাঁচতে ভালো।